সুন্দরবনে যে কোনো group tour, corporate tour, student package ও কাস্টমাইজ ট্যুরের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সুন্দরবন 2 রাত 3 দিনের এসি এবং নন এসি শিপের ট্যুর প্যাকেজ বুকিং চলছে। আমরা এই 2 রাত 3 দিন ঘুরে বেড়াবো সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। সুন্দরবনের প্রকৃতিতে সময় কাটানোর সময় সূর্যাস্তের দৃশ্য মনোমুগ্ধকর। নদীর উপর সূর্যের আলোর খেলা, আকাশের রং বদলে যাওয়া, এগুলি আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে, যা আপনি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করতে পারবেন। অ্যাডভেঞ্চার মাইন্ড সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। সুন্দরবনে 2 রাত 3 দিনের ট্যুর প্যাকেজটি বুকিং করতে অথবা সুন্দরবন ট্যুর সংক্রান্ত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। বুকিং করার জন্য বুকিং ফর্ম ফিল আপ করে 50% অ্যাডভান্স করে আপনার বুকিং কনফার্মেশন লেটার বুঝে নিন। অফিসের ঠিকানা এবং ট্যুর বুকিংয়ের বিস্তারিত তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।